মাত্র দুই মিনিটেই কীভাবে একটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলবেন যা আজকের ভিডিও থেকে শিখতে পারবেন। তো চলুন আমরা হোয়াটসঅ্যাপ অ্যাপসটা ইনস্টল করবো আগে। তো আমরা প্লে স্টোরে এসে এখান থেকে এখান থেকে আমরা হোয়াটসঅ্যাপ অ্যাপসটা ইনস্টল করব। ইনস্টল করার পরে ওপেন করে নেব। ওপেন করার পরে যে এখানে ইংলিশ ইংলিশে দিয়ে এগ্রিতে ট্যাপ করবেন। এগ্রিতে ট্যাপ করার পরে যে এগ্রি অ্যান্ড কন্টিনিউ, তো এখানে ট্যাপ করবেন আপনারা। এখানে আপনারা যে নাম্বার দিয়ে অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে চান এখানে সেই নাম্বারটি এখানে প্রবেশ করাবেন। তো আমি নাম্বার দিয়ে নেক্সটে ট্যাপ করব। তো এখানে আপনাকে ভেরিফাইয়ের জন্য এই যে কন্টিনিউতে ট্যাপ করতে হবে। আমি এখানে কন্টিনিউ ট্যাপ করলাম। তো এখানে কন্টিনিউ আমি ফের ট্যাপ করে দিলাম। এখানে অলওয়েজ দিয়ে দিব। তো এখানে আপনাকে গিভ পারমিশন, এখানে আপনারা পারমিশনটা দিয়ে দিবেন। তো আমি এই যে এই অ্যাকাউন্টটা দিয়ে দিব। তো গুগল অ্যাকাউন্টটা আমি কন্টিনিউ করে নেব। তো এখানে আপনাদের নামটা দিবেন। তো আমি এখানে আমি একটা নাম দিয়ে দেব। নেক্সটে ট্যাপ করব। নেক্সটে ট্যাপ করার পরে এখানে আমি স্কিপ দিয়ে দেবো। ইমেলটা আমি পরে সেট আপ করব। তো আমার এখানে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা সম্পূর্ণ এখন কমপ্লিট। তো এইরকমভাবে আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারবেন। এবার এখান থেকে আপনারা চাইলে যে কারোর সাথে হোয়াটসঅ্যাপে কথা বলতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।